শাস্ত্র বলছে, নদীদের মধ্যে শ্রেষ্ঠ যেমন গঙ্গা, বৃক্ষদের মধ্যে শ্রেষ্ঠ যেমন তুলসী, পক্ষীদের মধ্যে শ্রেষ্ঠ যেমন গরুড়, তীর্থর মধ্যে শ্রেষ্ঠ যেমন কাশী, তেমনি ব্রতর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে একাদশী। ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র প্রণাম। আজকের এই ভিডিওটি পুত্রদা একাদশী সম্পর্কে। যা কিছু বলবো শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রথম প্রশ্ন হচ্ছে, কেন আমরা এই পুত্রদা একাদশীটি পালন করব? শাস্ত্র বলছে, যে কোনো দম্পতি যাদের সন্তান হচ্ছে না বা যারা সন্তান প্রাপ্তির ইচ্ছায় আছে, তারা যদি এই পুত্রদা একাদশী ব্রতটি পালন করে তাহলে নিঃসংকোচভাবে খুব শীঘ্রই তাদের সন্তান প্রাপ্তি ঘটবে। সুতরাং সন্তান প্রাপ্তির জন্য এই পুত্রদা একাদশী ব্রতটি পালন করা অবশ্যই উচিত। দ্বিতীয় প্রশ্ন, এই পুত্রদা একাদশীটি কবে? পবিত্র শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় পুত্রদা একাদশী। 1431 সালের 31শে শ্রাবণ অর্থাৎ ইংরাজি 2024 সালের 16ই আগস্ট এই পুত্রদা একাদশী ব্রতটি পড়েছে। 15ই আগস্ট সকাল 6টা 12 মিনিট 8 সেকেন্ড থেকে 16ই আগস্ট সকাল 6টা 6 মিনিট 40 সেকেন্ড পর্যন্ত একাদশী তিথিটি বিরাজমান। কিন্তু 16ই আগস্ট অর্থাৎ 16ই আগস্টের দিনেই আপনাকে এই একাদশী ব্রতটি ধারণ করতে হবে। কারণ আমাদের শাস্ত্র বলছে যে সর্বদা একাদশী যুক্ত দ্বাদশী ব্রত ধারণ করা উচিত। তাই পদ্মপুরাণে সুন্দরভাবে বলা হয়েছে, সর্বত্রই একাদশী কার্যাৎ দ্বাদশী মিশ্রিতা নর, অর্থাৎ যে সবসময় একাদশীর যে তিথি ব্রত সেটা দ্বাদশী তিথির সঙ্গে যুক্ত দিনেই পালন করা উচিত। তৃতীয় প্রশ্ন, একাদশী তিথির বিধি ও বিধান কি? দেখুন, শাস্ত্র বলছে যে বনস্পতি নাম তুলসী, মাসা নাম কার্তিকেয় প্রিয়, একাদশী তিথি নাম চ স্তোত্র নাম দ্বারিকা মম। অর্থাৎ ভগবান স্বয়ং বলছেন যে বনস্পতিদের মধ্যে তুলসী ওনার খুবই প্রিয়, তেমনি মাসের মধ্যে কার্তিক মাস ওনার খুবই প্রিয়, তেমনি স্থানের মধ্যে অর্থাৎ পবিত্র ধর্মক্ষেত্রের মধ্যে দ্বারিকা খুবই প্রিয় ওনার, এবং তিথিদের মধ্যে ওনার একাদশীটি খুবই প্রিয়। তাই আমি বলবো প্রত্যেক সনাতনীদের উচিত একাদশী ব্রত পালন করা। এবার এই একাদশী ব্রতর বিধান সম্পর্কে জানবো। দেখুন, দশমীর রাত্রি থেকে আপনাকে উপবাস পালন করতে হবে, অর্থাৎ আহার ত্যাগ করতে হবে, অর্থাৎ ব্রহ্মচর্য পালন করতে হবে। দশমীর দিন রাত্রি থেকে আপনি ব্রহ্মচর্য পালন করুন এবং একাদশীর দিন সারাদিন উপবাস থাকুন। মাথায় রাখবেন যে উপবাসং প্রিয়ং বিষ্ণু, অর্থাৎ বিষ্ণুকে সবসময় উপবাসটাই প্রিয়।
সুতরাং প্রথমে একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, উঠে স্নান আদি নিত্যকর্ম শেষ করুন। শেষ করার পরে আপনি আপনার বাড়িতে মাতা তুলসীতে প্রথমে জল অর্পণ করুন। মাতা তুলসীতে জল অর্পণের কাজ শেষ হওয়ার পরে আপনি আপনার বাড়িতে অবস্থিত সমস্ত দেবী দেবতা অর্থাৎ পঞ্চদেবী দেবতার আরাধনা করুন। আরাধনা শেষ হলে বাড়িতে যদি শালগ্রাম ভগবানের শিলা থাকে তাহলে পূজা অবশ্যই করুন, অন্যথা নারায়ণের মূর্তি অথবা ফটোতে আপনি পূজা করুন। চেষ্টা করুন সেই দিন 108টি তুলসী পাতা দিয়ে নারায়ণ সেবা করা অর্থাৎ নারায়ণকে পূজা করা। মাথায় রাখবেন তুলসী খুবই নারায়ণের প্রিয়। এছাড়াও এদিন আপনি বিষ্ণু সহস্রনাম পাঠ করুন এবং ওং নমো ভগবতে বাসুদেবায় এই বীজ মন্ত্রটি জপ করুন এবং চেষ্টা করুন সকাল সন্ধ্যা দুবেলা প্রদীপ দান করার। মাথায় রাখবেন পুত্রদা একাদশীর দিন দান করা প্রদীপ আপনার এতটাই পূর্ণ ফল প্রাপ্তি ঘটাবে যে শাস্ত্র বলে যে এই পূর্ণ ফলের সংখ্যা চিত্রগুপ্ত গুনতে পারেন না। সুতরাং মাথায় রাখবেন যে প্রদীপ দান অবশ্যই করা উচিত। এই দিন প্রদীপ দান করুন এবং এইভাবে ব্রতটি পালন করুন। এবার এই দিনে কি কি কাজ করা উচিত নয় তা জানবো। প্রথম কাজ কি? শাস্ত্র বলছে যে ন ভক্তব্যং ন ভক্তব্যং ন ভক্তব্যম হরি দিনে, অর্থাৎ কি যে এই দিন আপনি আহার গ্রহণ করবেন না, উপবাস থাকবেন। যদি আপনার শারীরিক অসুস্থতা থাকে তাহলে আপনি ফলাদি আহার গ্রহণ করুন, মাথায় রাখবেন ভুলেও সেদিন অন্ন গ্রহণ করবেন না। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ শাস্ত্র বলছে যে অকস্ল জলপানার্থ, অর্থাৎ এই দিন আপনি অধিক বা বেশি পরিমাণ জল পান করবেন না, যেটুকু আপনার শরীরের চাহিদা বা যেটুকু প্রয়োজন সেইটুকুই জল পান করবেন। আর তৃতীয় কাজ কি? এই দিন ভুলে মুখের ভিতরে পান বা গুটকা জাতীয় খাবার অর্থাৎ নেশাদ্রব্য এগুলো রাখবেন না। এইভাবে আপনি একাদশী ব্রতটি পালন করুন। আমি একাদশী মানে পুত্রদা একাদশী কি, পুত্রদা একাদশীর বিধিবিধান এবং এই দিনে কি কি করা উচিত নয় তার সম্পর্কে আপনাদের বললাম। এবার সবশেষে আমি এই পুত্রদা একাদশীর একটি মহিমা আপনাদের কাছে বলবো। পদ্মপুরাণে এই মহিমাটি আছে, আপনিও চাইলে এটি পড়তে পারেন। পদ্মপুরাণে একটি কথায় বলা হয়েছে যে মাহিষ্মতিপুর নামে একটি নগর ছিল, সেই নগরে মহিজিৎ নামক একজন রাজা ছিলেন। তো রাজা খুবই ধার্মিক ছিলেন, এতটাই ধর্ম কাজের সঙ্গে উনি যুক্ত ছিলেন যে ওনার প্রজাদের উনি মানে সন্তান বৎসল প্রেম করতেন এবং প্রজারাও রাজার রাজত্বে খুবই খুশি ছিল। কিন্তু রাজার মনে একটাই দুঃখ ছিল, রাজার কোনোদিন কোনো সন্তান হয়নি, অর্থাৎ রাজা সন্তান সুখ থেকে বঞ্চিত ছিলেন। তো একদা তিনি এক সময় প্রজাদের কাছে তার মনের ব্যথাটি বলে ফেলেন। তো প্রজারা রাজার দুঃখ শুনে খুবই দুঃখিত হয় এবং তারা সিদ্ধান্ত নেয় যে রাজার যাতে সন্তান প্রাপ্তি ঘটে তার জন্য তারা জঙ্গলে গিয়ে ভগবান নারায়ণের উপাসনা করবে এবং রাজার যাতে সন্তান প্রাপ্তি হয় সেই কামনা করবে।
তো তারা জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়, গৃহস্থ জীবন ত্যাগ করে দেয়। তারপরে সেখানে গিয়ে ওনাদের সঙ্গে মানে ওনার গ্রামবাসীর সঙ্গে বা রাজ্যবাসীর সঙ্গে একজন ঋষির সঙ্গে দেখা হয়। উনি হচ্ছেন লোমেশ ঋষি। লোমেশ ঋষি ছিলেন ত্রিকালদর্শী। তো প্রজাদের কাছ থেকে রাজার এই দুঃখের কথা শুনে লোমেশ ঋষি কিছুক্ষণ অন্তর্ধান হয়ে তার দিব্য দৃষ্টিতে দেখে বলেন যে মহিজিৎ নামক রাজা পূর্বজন্মে একজন ব্যাপারী ছিলেন। ব্যবসার উদ্দেশ্যে তিনি একদিন জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমী তিথিতে একটি গ্রামে কুয়োতে জল খাওয়ার উদ্দেশ্যে গেছেন। তো যাওয়ার সময় উনি জল পান করছেন, তেমন অবস্থায় একটি গোমাতা তৃষ্ণার্ত অবস্থায় রাজার দিকে ছুটে আসছিল। তো রাজা গোমাতাকে জল পান করতে দেননি। সেই যে মানে কর্মফল, সেই কর্মফলের জন্যই রাজা এই জন্মে সন্তান থেকে বঞ্চিত আছে। তো লোমেশ ঋষি বলেন যে রাজাকে এই পবিত্র শ্রাবণ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী ব্রতটি পালন করতে, তাতে ওনার সন্তান প্রাপ্তি যোগ ঘটবে। গ্রামবাসী অর্থাৎ প্রজারা এসে রাজাকে সমস্ত কথা বলেন এবং রাজা রানী উভয় নিষ্ঠা সহিত প্রেমপূর্বক ভাব নিয়ে এই পুত্রদা একাদশী ব্রতটি পালন করে তারপরে ওনার খুব শীঘ্রই সন্তান প্রাপ্তি ঘটে। সুতরাং যে সমস্ত দম্পতিরা সন্তান থেকে বঞ্চিত আছেন, অর্থাৎ সন্তান সুখ আপনারা চাইছেন, সন্তান হচ্ছে না যে কোনো কারণবশত হোক, আমি বলবো আপনি এই পুত্রদা একাদশীটি একবার হলে করুন এবং চেষ্টা করুন যে প্রেমপূর্বক এবং নিষ্ঠার সহিত ভগবানের কাছে নিজের মনোভাব বা নিজের আকাঙ্ক্ষা ইচ্ছা প্রকাশ করে ব্রতটি পালন করার। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আপনার মনে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।